আব্দুর রাজ্জাক সাহেব ইমাম সংগঠনের সম্পাদক। তারপরে আমাদের মাদ্রাসার কেশিয়ার সাহেব এবং আমাদের এলাকার চন্দ্রহাট মা চন্দ্রহাট এলাকার মেম্বার সাহেবকে, প্রাক্তন মেম্বার সাহেব, তিনজনকে আমি অনুরোধ করব আপনারা পতাকা উত্তোলন করার জন্য সেখানে উপস্থিত হবেন এবং পতাকা উত্তোলন করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই জানি যে আজকে যেটা আমরা পালন করতে চলেছি পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল এবং যে সমস্ত সংগ্রামী এই স্বাধীনতায় রক্ত উজাড় করে দিয়েছিলেন তাদেরও আজকে আমরা একটু স্মরণে রাখি। তো যাই হোক, আজকে আমরা সর্বপ্রথম কোরআনের মাধ্যম দিয়ে আমরা শুরু করেছি, তারপর আমাদের পতাকা উত্তোলন হবে। আলহামদুলিল্লাহ, আমাদের চন্দ্রহাট মাদ্রাসার কেশিয়ার সাহেব জনাব ওয়াজামুল সাহেব এবং আমাদের সহ সেক্রেটারি অর্থাৎ ফিরোজ সাহেব এবং আমাদের খুবই নিকটতম কমিটির সদস্য ডক্টর ইমতাজ সাহেব এবং ইমাম সংগঠনের সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, আপনারা পতাকা উত্তোলনের জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এই সহযোগিতাকে সাফল্যমণ্ডিত করার জন্যে আমরা মাদ্রাসার প্রধান শিক্ষক মহাশয়কে এর সঙ্গে যোগ দিতে বলছি।
আমার তরফ থেকে শেখ সাহেব থাকবেন, আপনি আসুন।
দাঁত দিয়ে বয়স্ক মানুষ ছিল, পেশাবের দাগ দাঁত দিয়ে রক্ত পড়তে পড়তে তেনার জেলখানার মধ্যে ইন্তেকাল হয়েছিল। আঠারো বছর পর মৌলানা জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইকে রেহাই করা হয়েছিল। তখন তিনি একটা শের পড়েছিলেন, ওই শেরটা হচ্ছে যে এই ভারত এই বাগান তোমাদের নয়, এই ভারত এই দেশ আমাদের এবং একদিন আমাদেরই হবে, আমাদেরই থাকবে। বুজুর্গানে দিন, আমাদের বুজুর্গদের ইতিহাস, আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা কায়েম করার একটাই উদ্দেশ্য ছিল যে সম্প্রদায়ের মানুষকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক করব করে। দিন সেই সময়তেও আপনার মহাত্মা গান্ধীরা তারা এখন সংগ্রামে যোগ দেয়নি। আপনার।
নবাব তালুকের লালবাগ, যেটা মুর্শিদাবাদ হিসেবে পরিচিত, সেই মুর্শিদাবাদে কিন্তু shadhinota Divas.